মুরব্বি, মুরব্বি।
আওয়ামী প্রেতাত্মাদের বিষ নিঃশ্বাসের মাঝে ডাইনিস্টারের মাহফুজ আনাম হঠাৎ করে যখন প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করতে লুঙ্গির গিট শক্ত করে বাঁধলেন, তখন মনে হয় কিছু একটা বলা দরকার। কারণ এই মালেরা যখনই দেশের বিবেক হইয়া উঠতে চান, তখন দেশের সকল মানুষের মতো আমারও সন্দেহ হয় কেসটা খারাপ। 1/11-এর সময় প্রথম আলোর মতিউর রহমান আর মাহফুজ আনাম এই দুইজন জাতির গোয়ামারা সারা করে আওয়ামী লীগের মাধ্যমে এদেশে ভারত প্রতিষ্ঠার মিশন শুরু করছিল দেশ বিদেশের এক দল বেজাম্মাদের সাথে নিয়া। সুতরাং এবারেও হঠাৎই মাহফুজ ভাইদের লড়াছাড়া আর তোড়জোড় দেখে মনে হইতেছে যে কিছু একটা বলা দরকার। তো আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা, আপনারা যদি কিছু মনে না করেন, তবে দয়া করে যদি একটু অনুমতি দেন, তাহলে বাকি অংশটা আমি খাস বগুড়ার ভাষায় কবার চাই। হ্যাঁ, বুঝছাও, অনেকদিন বগুড়ার জলেশ্বরীতলা, সাতমাথা আর জেলা স্কুলের মাঠে আড্ডা মারা হয়নি তো, তাই ছোটবেলার অভ্যাসটা এটা চালু রাখা দরকার। অবশ্য বগুড়ার অরিজিনালটা মারলে আপনাদের বোঝার মিচ্ছে না সমস্যা হবি, তাই মাঝে মাঝে বোঝার মতো করে কমুইনি। হ্যাঁ, আসেন শুরু করা যাক। মাহফুজ ভাই, সালাম আলাইকুম। আপনাক ভাই করে কলে, আমার দোস্ত বন্ধুরা কলে আমার উপরে হেভি খার হবি, কিসক হবি বুঝছেন? বোঝেননি? তাহলে শোনেন, আমরা ছোটবেলা মারামারির সময় আগের মাথাত বুজম প্রেম করে করে দুসির ভাই করছিলাম। তো আপনি মুরব্বী মানুষ, আপনাকে কি কমু? দেখেন না কা, আপনাদের প্রিয় সখী প্রথম আলোর মতি ভাই, কিন্তু সেই সেনা এই শুলটির মধ্যে কল্লা দিয়া নক করে আছে। দেখিচ্ছে মাহফুজের উপরে পাবলিক ক্যাঙ্কা সাটাচ্ছে। মাহফুজ ভাই, ওই আপনি কি প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করবেন, সেটা নয় করলেন কে আমাক একজন শুনবার করলো যে আপনার নিজের জিনিসপত্র ঠিকঠাক মানে শক্তিশালী আছে।